আমার দিদা অনেক শখ করে রেখেছিলেন, তো যার কারণে আজকের আমার চ্যানেলের নাম থেকে শুরু করে আপনারা আমাকে শিবা নামে চেনেন।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনার দিদাকে। আপনার যদি দিদা থাকতেন তাহলে আপনার দিদার জন্য গিয়ে লিপস্টিক এনে দিতেন এত সুন্দর নামটা রাখার জন্য।
না না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে দিদা তো এখন কি বলবো ইউটিউবের মধ্যে বা আমি সেরকম বলবো উনি উপস্থিত নেই আমাদের মাঝখানে অনেকদিন আগে। আপনারা বুঝতে পারছেন হয়তো বা আমি কোন বিষয়টাকে ইন্ডিকেট করছি। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে আমাকে অনেকদিন আগে একা করে গেছেন উনি, এরকম একটা সিস্টেম সিচুয়েশন গেল, কোনো একটা সিস্টেম সিচুয়েশনে হয়তোবা ওনার আদর থেকে বঞ্চিত রয়েছি, যার জন্য আজকে
অসংখ্য আমরা দুঃখিত যে আমরা শিবা ভাইকে এমন একটা জিনিস মনে করাই দিছি। অ্যাকচুয়ালি জীবনের এই যে কিছু কিছু জিনিস আছে মনে হইলে মনের মধ্যে কষ্ট দিয়ে যায়। হ্যাঁ, এটা তুমি যদি না চাও তাও তোমার দিয়ে যাইবো ভাই, এটাকে দুঃখ পাইবে না। হ্যাঁ, সামনে আজকে
দুঃখের। আপনারা প্রশ্নটা জিজ্ঞেস করেছেন বলেই কিন্তু আমি উত্তরটা দেবার চেষ্টা করেছি। আমি হয়তোবা দিদার কথা মনে পড়ে কোনো একটা সময়, কোনো একটা সিস্টেম সিচুয়েশনে, আজকে আপনাদের মাধ্যমে দিদাকে আমি দেখতে পাচ্ছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সত্যি কথা দেখতে পাচ্ছি বলবো, কারণ মনের মধ্যে যে ব্যক্তির স্মৃতি জড়িয়ে রয়েছে ওনার থেকে আমি অনেক কিছু পেয়েছি। তো আনন্দ, হাসি, উল্লাস, ঠাট্টা, একজন নাতি এবং দিদার মধ্যে যে মধুর সম্পর্কটি গড়ে ওঠে সেটা আপনারা বোঝেন যারা আশা করি প্রত্যেকটা ব্যক্তির সেই আনন্দের মুহূর্তগুলো কাটিয়ে গিয়েছেন। আপনার ঠাকুমা বলুন, দিদা বলুন, যারাই বলুন, ওনাদের সাথে, তো সেটা হচ্ছে বিষয় আর কি।
একদম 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 ভাই, একদম। তো শিবা ভাই, আপনার দিদিমার লেগে রইল আমরা তরফ থেকে প্রাণ ভরা কমেন্ট করছেন আমাদের রিপন ভাই, ওয়াও সুপার, অসংখ্য ধন্যবাদ, সো বিউটিফুল, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
এই রিপন ভাই, রিপন ভাই খুব ভালো মনে একজন সরল মনের মানুষ। হ্যাঁ হ্যাঁ, সব সময় পাশে থাকে, সবাই সাপোর্ট করে, এটাই।
আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন প্রত্যেকটি ব্যক্তিকে বলি, যদি পারেন আপনারা লাইভটাকে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করুন, পৌঁছে দেওয়ার চেষ্টা করুন অন্যদের কাছে, যাতে আপনারা অন্যরা আমাদের সাথে যুক্ত হতে পারেন আর কি।
হুম হুম হুম। তো শিবা ভাই, দিদা বলতে তো মার মা না, মার মার ওই কয় দিদিমা না?
আমার মার মা।
আচ্ছা, আমরা কই দিদিমা, তোমরা ও দিদা।
একদম একদম।
হুম। আর শিবা ভাই একটা গান গাওয়া যাইব এখন না একটু পরে?
আমি চেষ্টা করছি একটু একটু কিছুক্ষণ কথা বলি, তারপর দেখুন গানের গলা কিন্তু ততটুকু আমার সুন্দর নয়, তাই আমি যদি আমার ভুল ত্রুটি হয়, গানের মধ্যে দিয়ে কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, তাহলে আপনাদের ছোট ভাই হিসেবে মার্জনা করবেন। আপনারা যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন এখানে, আমার কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে মার্জনা করবেন অবশ্যই। আর সেটা হচ্ছে বিষয়। কথা চালিয়ে যাই, গান অবশ্যই হবে, গান হবে।
অনেক কথাই হবে। আপনাদের যদি কোনো বিষয়ে কোনো কোশ্চেন থেকে থাকে, প্রশ্ন থেকে থাকে, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবার চেষ্টা করবেন। আমি রয়েছি আপনাদের সাথে, রসিক মামু রয়েছেন আপনাদের সাথে। দেখুন, নলেজ সবার থাকে না, আপনাদের মধ্যেও আপনারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা জানেন যে কোন সিচুয়েশন সিস্টেমকে কিরকম ভাবে প্রশ্ন করলে বা কোন সিচুয়েশন সিস্টেমের মধ্যে চালিয়ে যেতে হয় বা চালিয়ে যাওয়া যায়। ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনারা যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ, আর আপনারা ভালো ভালো কমেন্ট করবেন যাতে আমরা মানে আপনারা হাসাইতে পারি। যদি মনে কোনো দুঃখ থাকে এটা আপনারা শেয়ার করবেন যাতে আপনার মনে দুঃখ আমরা দূর করতাম পারি, ঠিক আছে না? <coughs> শিবা ভাই,
আমি চেষ্টা করব প্রত্যেকটি ব্যক্তির সাথে থাকার, পাশে থাকার। আমি বলি একে অপরের সাথে থাকার চেষ্টা করুন, পাশে থাকার চেষ্টা করুন, কারণ মানুষ ছাড়া মানুষ কিছুই না। আজকের দিনে দাঁড়িয়ে যতটুকুই আমরা যার সাহায্যে যুক্ত হয়েছি, প্রত্যেকটি ব্যক্তিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের সহযোগিতা এবং সাহায্যের মাধ্যমে আপনাদের সহযোগিতা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বলেই আজকে আমরা এতটুকু পথ এগোতে পেরেছি। আমি আশাবাদী যে রসিক মামুকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাদের সাথে রয়েছেন প্রত্যেকটি ব্যক্তিকে। আমার যতজন ফ্যামিলি মেম্বার রয়েছেন প্রত্যেকটি ফ্যামিলি মেম্বারকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করি। মানুষের সাথে থাকুন, মানুষের পাশে থাকার চেষ্টা করুন।
একদম একদম। তো একটা গান হয়ে যাক।
একদম। আমি দু লাইন করে করবার চেষ্টা করছি। ঠিক আছে, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই মার্জনা করবেন। দেখি।